লন্ডনে সব বাসিন্দাকে সতর্ক করছে লন্ডন ফায়ার ব্রিগেড। সাম্প্রতিক বছরগুলিতে রাজধানীর বিভিন্ন এলাকায় বন্যা এবং চরম আবহাওয়া পরিস্থিতি বেড়ে যাওয়ায় এখন থেকেই প্রস্তুত থাকার আহ্বান জানানো হয়েছে। এই সপ্তাহেও লন্ডনে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফায়ার ব্রিগেডের সতর্কবাণী, বন্যার ঝুঁকি এখন বছর জুড়ে বিরাজ করছে, তাই মাত্র এক ঘন্টা সময় নিয়ে সবাইকে প্রস্তুতি নিতে হবে যেন কেউ অপ্রস্তুত না থাকে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
লন্ডন ফায়ার ব্রিগেড জানিয়েছে, লন্ডনে বন্যা হতে পারে নানা কারণে। পাইপ ফেটে যাওয়া, ছাদের পানি নিষ্কাশনের ব্যর্থতা কিংবা অতিবৃষ্টি ফলে হঠাৎ সৃষ্ট ফ্ল্যাশ ফ্লাড। দুই হাজার চব্বিশ সালের আগের দশ বছরে বন্যাজনিত ঘটনা প্রায় একত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। গত চার বছরে গড়ে প্রতি বছর আট হাজার দুইশো পঞ্চাশটিরও বেশি বন্যা সম্পর্কিত ঘটনায় সাড়া দিয়েছে লন্ডন ফায়ার ব্রিগেড। নাগরিকদের জন্য লন্ডন ফায়ার ব্রিগেডের তিনটি মূল পরামর্শ। বন্যা সতর্কবার্তায় সাইন আপ করুন। আগে থেকে সতর্কতা পেলে নিরাপদে থাকার এবং সম্পদ বা গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো রক্ষা করার জন্য সময় পাওয়া যাবে। একটি বন্যা প্রস্তুতি পরিকল্পনা তৈরি করুন। জরুরি অবস্থার আগে পরিবারের সবাই কি করবে সেটা জেনে রাখুন। গুরুত্বপূর্ণ কাগজ যেগুলো রয়েছে সেগুলো যেখানে পানি যাবে না এরকম স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়েছে এবং বিদ্যুৎ এবং পানি সংযোগ কীভাবে বন্ধ করতে হয় সেটাও শিখে রাখার প্রয়োজনীয়তা রয়েছে বলে লন্ডন ফায়ার ব্রিগেড থেকে বলা হচ্ছে। একটি ফ্লাড কিট বা ইমার্জেন্সি গ্র্যাব ব্যাগ তৈরি করুন। এতে রাখুন প্রয়োজনীয় ঔষধ, গুরুত্বপূর্ণ নথি, পোশাক, টয়লেট্রি যা প্রয়োজনে সঙ্গে নিয়ে বের হতে পারবেন। লন্ডন ফায়ার ব্রিগেডের অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্যাট্রিক গোলবার্ন বলেছেন যে লন্ডনবাসীদের তারা আহ্বান জানাচ্ছেন, চরম আবহাওয়ার জন্য প্রস্তুত থাকুন। বন্যা শুধু শীতে নয়, সারা বছরই ঘটতে পারে এবং এটি বাড়ি ঘরের অবকাঠামোর উপরে মারাত্মক প্রভাবও ফেলতে পারে। তিনি আরও বলেন, যদি আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানে তাৎক্ষণিকভাবে বন্যার ঝুঁকি থাকে তাহলে পানি ঢোকার আগে গ্যাস, বিদ্যুৎ এবং পানি সরবরাহ বন্ধ করে দেন। আর কখনো বাইরের বন্যার পানিতে প্রবেশ করবেন না, কারণ এর নিচে বিপজ্জনক স্রোত বা ধ্বংসাবশেষ লুকিয়ে থাকতে পারে। লন্ডন ফায়ার ব্রিগেড জানিয়েছে তারা বন্যা মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। তাদের কাছে রয়েছে উদ্ধার সক্ষম বোট, পানির পাম্পিং সরঞ্জাম এবং চারটি বিশেষ ফ্লাড রেস্কিউ কিট। এসব কিটে রয়েছে শক্ত রেস্কিউ বোট, ভাসমান পন্টুন যা সেতু বা পথ হিসেবে ব্যবহার করা যায় এবং ফায়ার কর্মীদের জন্য ড্রাই স্যুট ও বুট। দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র লন্ডন ফায়ার ব্রিগেড আট হাজার একশো ছিয়াত্তরটি বন্যা সম্পর্কিত ঘটনায় সাড়া দিয়েছে। Asma Masum, Runner T V, London.